একদম কুড়মুড়ে আর মুখে দিলেই শুধু মরমর শব্দ। উফ, কি যে দারুণ খেতে হয়েছিল। লাগছে মাত্র দুটো প্যাকেট ম্যাগি আর দুটো সেদ্ধ ডিম। শোনো, আর অপেক্ষা না করে আজ সন্ধেবেলায় বানিয়ে ফেলো। বলছি তোমাদেরকে, সিঙ্গারা, মোমো, চপ সব কিছুকে ফেল করে দেবে। ম্যাগি নিয়েছি দশ টাকার দু প্যাকেট, ব্যাস পুরো ম্যাগি সমেতই সেদ্ধ বসিয়ে দিলাম। ভাঙ্গা ভাঙ্গি করতে যেও না। এদিকে পেঁয়াজ, রসুন, আদা সেগুলোকে কুচি কুচি করে কেটে নিতে হবে। ম্যাগিটাকে দুই থেকে তিন মিনিট জাল দেওয়ার পর জল ঝরিয়ে ঠান্ডা জল দিয়ে ধুয়ে রেখে দেবো। যেদিকে জল ঝরুক আর ওইদিকে পেঁয়াজগুলোকে ভালো মতো করে কুচি কুচি করে কেটে নিতে হবে, ঠিক লম্বা লম্বা করে। আর রসুন সাত আট কোয়া আর তার সাথে এক ইঞ্চি মতো আদা হাম্বল দিস্তায় ভালো করে কুটে নিয়েছি। চাইলে আদা রসুনের পেস্টও দিতে পারো। এরপর পেঁয়াজগুলোকেও বেরেস্তার মতো করে লম্বা লম্বা কেটে নিয়েছি। এই যে ম্যাগি আর ডিম দিয়ে যে কুড়মুড়ে জিনিসটা বানাচ্ছি না, এটা যাকে একবার করে খাওয়াবে সে চপ সিঙ্গারা কিচ্ছু খেতে চাইবে না, বলবে বারবার এটাই বানিয়ে খাওয়াতে। দুটো ডিম দিয়ে আমি বারোটা মতো এরকম মুড়মুড়ে চপটা বানিয়েছিলাম। ডিমগুলোকে তিন ভাগ করে কেটে নিতে হবে। ম্যাগিটাও দেখছো জল ঝরানোর পর বেশ ঝরঝরে হয়ে গেছে। এবার একটা বড় পাত্রের মধ্যে প্রথমে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। ভালো করে কুচনো পেঁয়াজ দেওয়ার পর দিয়ে দেবে তার সাথে আদা রসুন বাটা, আর তার সাথে এক চামচ ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এক চামচ টমেটো সস, শেজওয়ান সস, এক প্যাকেট ম্যাগি মশলা, আর তার সাথে লঙ্কা কুচি, পরিমাণ মতো লবণ, হলুদ আর চার চামচ মতো কর্নফ্লাওয়ার, যাতে একটা আঠালো ভাব আসে। কর্নফ্লাওয়ারের বদলে বেসনও দিতে পারো, তবে কর্নফ্লাওয়ার দিলে মুচমুচেটা আরও ভালো হয়। ভালো করে পেঁয়াজের সাথে মাখিয়ে নিয়ে অর্ধেক ম্যাগি প্রথমে দেব। প্রথমে কিন্তু গোটা ম্যাগিটা দেবো না, অর্ধেক ম্যাগি দিয়ে আবারও তিন থেকে চার চামচ মতো কর্নফ্লাওয়ার, স্বাদ মতো লবণ আর একটুখানি সস দিয়ে ভালো করে মাখা মাখা করে নিতে হবে, যাতে পেঁয়াজ আর ম্যাগিটা ভালোভাবে মিশে একটা মণ্ড মতো হয়ে যায়। এইবার ডিমটাকে পুর ভরার পালা, মানে ডিমটাকে আমরা ম্যাগির মধ্যেই পুরোপুরিভাবে কোট করে নেব। এটা সম্পূর্ণভাবে আমার নিজস্ব একটা রেসিপি। আমি জানি না তোমরা আগে এটা বানিয়ে খেয়েছো কি না, কবে একবার যদি আমার এই রেসিপি দেখে বানাও অন্য কিচ্ছু আর ভালো লাগবে না, মনে হবে যেন এই চায়ের সাথে টুক করে এটা বানিয়ে নিই। এই যে আমরা ভাবি না যে দশ মিনিটে হয় না, এইটা দশ মিনিটেই হয়ে যায়। তেলের মধ্যে টেম্পারেচার মিডিয়াম রেখে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর ওইদিকে বিকালবেলা হতে সন্ধে গড়িয়ে চলেছে, তো চা তো বানাতেই হয়, তো দুধ চা বসিয়ে দিয়েছি। আর এদিকে গরম গরম এই ম্যাগির পকোড়া। ব্যাস তিন থেকে চার মিনিট ভাজার পরই দেখবে সুন্দর রং চলে এসছে, আমাদের পকোড়াও তৈরি। আমি দু ব্যাচে সমস্ত পকোড়াগুলো ভেজে নিয়েছিলাম। তেল কিন্তু টানে না বললেই চলে, যতটা তেল দিয়েছি ততটা তেল কিন্তু কড়াইতেই পড়ে রয়েছে। পকোড়াগুলো দেখো উপর থেকে কতটা মচমচে হয়েছে। তোমাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি যে ভেতরে ডিমের পুরটা জাস্ট অসাধারণ। একদম সিম্পলভাবে রেখেছি যাতে বাচ্চাদের ছোটোখাটো snacks তোমরা অনায়াসে খুব তাড়াতাড়ি বানিয়ে দিতে পারো, কোনো রকম আইঝাই এর মধ্যে নেই। একদম সিম্পল আর পিওর, খেতে অত্যন্ত সুস্বাদু। বারবার বলছি, চায়ের সাথে সসের সাথে যা খুশির সাথে খাও না কেন, শুধু মুখে খাও, দারুণ লাগবে। ব্যাস, উপর থেকে একটু ম্যাগি মশলা ছড়িয়ে দিয়েছি, আমি একটু শেজওয়ান সসের সাথে পরিবেশন করেছি। চা তো রয়েছে। আমাদের সন্ধেবেলা চায়ের সাথে টাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর হ্যাঁ, আজকে সন্ধেবেলা কারা কারা বানাচ্ছ? সমস্ত জিনিস কিন্তু বাড়ির পাশের দোকানেই পেয়ে যাবে। অবশ্যই অপেক্ষা না করে একবার অন্তত বানিয়ে দেখো, এত দারুণ লাগবে খেতে। আর এই মচমচে ভাবটা কিন্তু ঠান্ডা হলেও যাবে না, তাই বানিয়েও রেখে দিতে পারো। কর্তামশাই আসার পর দিব্যি দুজন মিলে আয়েসে আপ্যায়ে খাওয়া যাবে। কেমন লাগলো আজকের ব্লগ জানিও।